আর ছড়া অখুশ
এই যে ও কিন্তু একাই ঠুর দিয়ে খাইতেছে, ঠুকরি খুবই সুন্দর। হ্যাঁ আসমা, খরগোশের
উরে পারি কেমন মারি
কি পাখি আসছে আসমা, কত সুন্দর ডাকতেছে এই যে আমাদের কাঁঠাল গাছে
কি চড়ইবান
ছোট ছোট পাখি, ওই যে তারের মধ্যে বসে রয়েছে একটা,
হ্যাঁ হচ্ছে টিটি।
ওরা না
কারেন্টের তারের মধ্যে বসে রয়েছে একটা। আর এই যে
হালি।
হ্যাঁ না হচ্ছে টিটি,
হ্যাঁ
খুবই সুন্দর কিন্তু ওরা ডাকতেছে আসমা,
এনে এনে কোনোদিন ইয়ে হয় না।
ওটা গোবরা হালিস না,
হ্যাঁ না মারিতে পারে না কোনোদিন।
মাটিতে বসে না।
না ও এটা ডুয়েল পাখি মামা,
যাই হোক, আসসালামু আলাইকুম। তো অনেকেই
দুয়েল পাখি নে
এটা ডুয়েল পাখি
আপনারা কমেন্টস করছিলেন ঘুঘুর বাচ্চাগুলো আলাদা রাখতে।
দেখ বাইঙ্গা বাইঙ্গা মা ধানাইল
এই যে আমাদের সামিয়ার অবস্থা। সামিয়া কিন্তু, এই সামিয়া তুমি এরকম করতেছো কে?
উড়াল দিব কিন্তু
না
হাতায় না, দেখো এখানে খাবার আছে নি?
আছে অন্য নিচে না
আছে।
এই
এ এরা খাবারের মধ্যে না পায়খানা করে দিছে আসমা, তুমি হাতায় না সামিয়া, তুমি হাত দিও না, ওইখানে হাত দিও না।
জুমরা যা,
ও পানি পাক দিয়ে দেখে
এই যে ভিজাই দিতেছ,
জুমরা বই থাকো দেই না বন্ধা হেকে
এই এই যে
অনু যাবো নি
আল্লাহ
একাই ওরা কিন্তু মানে এটার উপরে যেমন
অনু পাই যে
ওই যে খাই দাও, ওই জেল খাই খাইতাছে, ওই যে হ্যাঁ ওই জেল খাই ওরাই খায়, ওরাই দেখে খাই।
টুকরি খাইতেছে কিন্তু ওরা। তুমি কি এগুলো খাওয়াইছিলে? তারপরে দুপুরে কি খাওয়াইছিলে এক্সট্রা?
দুপুরে না এনে এই যে পানি এটা এনে তো দিয়েছিলাম, পরে খাওয়া খা হয় না তো ওদিকে নামে না দেখে পরে আবার এলো এর ভিতরে দিছি, ভিতরে দিলে হারা ওইটা আগে এনা খাইলো, এনা খাই পরে পানি খাইলো।
অনেকেই আপনারা কালকে কমেন্টস করছিলেন এদেরকে খাওয়িয়ে দিতে। অবশ্যই আমরা কিন্তু বাড়িতে এদেরকে নিয়ে সেই খাওয়াই দিছিলাম। তারপরে এই যে ওদের সামনে আমরা দিয়ে রাখছি দুপুরে, আসমা নাকি আবার ওদেরকে খাওয়াইছে, পানিও একাই খাইছে, আবার কিন্তু এখনো খাইতেছে।
আমি খাওয়া বাড়ি গেছিলাম, দিয়ে হালকাই খায়
মানে এইটা যে আবার নিরালে বসে রয়েছে, এটাই তো কোনোই করে না,
ওই খাইছো যে না
ওরা খাইছে কোনা
এটাই
ঠোনা বুঝাই
বোঝায়।
খাইছে না।
আর ছড়া অখুশ
এই যে ও কিন্তু একাই ঠুর দিয়ে খাইতেছে, ঠুকরি খুবই সুন্দর। আমাদের সামিয়া বিশেষ করে খুবই দুষ্ট, প্লাস কোনো কিছু দেখলে মানে হাতাবে ওই একটা বাবর, এগুলো হাতান যাবে না এখনো।
ওরা গোসাই না যাবো গা, বাইরে যাবো গা,
সামিয়া এইদিকে তাকাও, এগুলো হাতাইলে জানো কি হবে?
ওটার মধ্যে খালি দৌড়বো হে কাম।
একটা কথা আছে বাংলায়, কলফ আসে, তাই না শাকিল?
এই হুম
হ্যাঁ না এলো হ্যাঁ
কলফ আসে না, মানে একটা ঠ্যাং ন্যাংরা হয়ে যাবে, তা নাহলে একটা পাক মুড়তেও পারবো না, তারপরে
প্যারালাইসিস হয়ে যাবো।
কলা ওইটারে প্যারালাইসিস কয়,
মনে করলা যে ওরা সমস্যা হবো, এদেরকে ধরাই যাব না, মাটিতে হারিয়ে দেয় ওইখান থেকে বাইর করো। হ্যাঁ ওইটা ওইটা বাইর করে ওই পায়খানা গুনা খুব সুন্দর করে ওই পাখি ওইখানে রেখে আসো,
পরে দেখা রাখো না।
পাখি ওইখানে, এই যে এই যে আমাদের সামিয়া এটা মাইরে হালাই দিব।
হুম
না করে
হ্যাঁ এটা সামিয়া সুযোগ পাইলে ধরে যায়,
সুযোগ পাইলে যে ধরবো তাহলে মরবই তো।
ওই যে পাখি একটা সমস্যা এমনি
তুমি সুন্দর করে এটা পরিষ্কার করে দাও।
আমি দুপুরে খাবার গেছিলাম, খাবার গেলে হারা দেখি যে ওটা থেকে পানি খাইলো আগে, পানি খাই আবার এটা থেকে আদার খাইলো।
পানি খাইবার ওইটা তিন আদার খেলো। বক পাখির খাবার দিছিলা?
হ্যাঁ
এখন এটাও নাই, পানি জানাইবো।
এখানে শাকিল খুবই অ্যালার্ট,
আমি ই দিছিলাম,
কি
সবসময় এদের যত্ন নেয় বেশিরভাগ।
হলো খাবার দিছিলাম। এ
এনে ডাইলা দেই
যদিও সে হুন্ডা মেকারের দোকান করে, মেকানিক্যালের কাজ করে, কিন্তু তারপরেও এগুলোর প্রতি খুবই যত্নশীল।
এটা বলে নাই খেয়ে এটা চা খেয়ে
বাড়িতে আসলে এদের খোঁজ খবর নেয়। এই যে আমাদের খরগোশগুলা, ওয়াও <laughs> কত সুন্দর করে দাঁড়াইছে। আসমা, খরগোশগুলা দেখো কত সুন্দর করে দাঁড়াইছে।
গেলা করে দাঁড়ায়।
এই এই যে মুরগিগুলা কিন্তু পয়সা বাড়ি আসছে না।
আরে না, নাইবা করবে নিচে।
খাবার দাও খাবার দাও,
খারাপ খারাপ, নাইবা করবে।
এই যে খরগোশের দেখে কিন্তু আমার খুবই ভালো লাগতেছে।
ওই অনেক বই আমরা
দেখো কত সুন্দর করে দাঁড়াইছে ওরা।
অবাই করে মনে করছে আমরা খাবার নিয়ে আইছি,
তেল দাও এদের পেটে খিদা, তুমি তো দাও নাই মনে হয় খাবার।
হ্যাঁ, পানি দেন বেলা, পানি দেন।
দিছিলাম
আমি টাকা খাবার দিছিলাম এনে রে,
দিল না,
তুমি খাবার দাও, খাবার দাও, আবার খাবার দাও আসমা।
পানি দেন।
ওই যে এটা বুঝাই ফের দিছিলাম।
খরগোশগুলার আবার, খরগোশগুলারে তুমি খাবার দাও আগে, যাও খরগোশের খাবার নিয়ে আসো। ওরা এই যে এটা গুছাইলেই মনে করে এই যে এই যে কিভাবে দাঁড়ায়, এই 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 যে কিভাবে দাঁড়াইতেছে।
পানি
আর এই যে এটা তো উপরে আসতেছে।
নিয়ে গেল, কাম করবার তাই না একটাও। ওই হারে আরে কিন্তু টিয়া স্বামী আরে টিয়া দিও না মামা।
সামিয়া দুষ্ট হয়ে গেছে, আগের মতো নাই। আমি খরগোশের ই দেখতেছি, খরগোশগুলা কত সুন্দর করে এই যে এই যে বাচ্চা এটা আইসা ঘরে খায়, দাঁড়ায়, দুই ভাই দাঁড়ায়।
হুম, এটা বলে এ দেখো, এ দেখো।
যাই হোক, তুমি এদেরকে খাবার দাও আসমা। এদের খিদে রাখছে, ঠিক আছে না?
হুম,
হ্যাঁ আসমা, খরগোশের
পুরে পারি কেমন মারি, কেমন মারছে কর কুছে।
কে
শাকিলের হাতে খাবার মারছে। এই যে এই যে সরো সামিয়া, সামিয়া সরো, পানি দেওয়ার। আর খরগোশের ভুসি দাও আর ফুলকপি নিয়ে আসো।
এই যে আমি দিতাছি, খারো দেই, খারো।
ফুলকপি শেষ।
ফুলকপি শেষ
এই না খায় না,
হ্যাঁ খাই।
খায় না, নষ্ট করে না।
এটা খায় না।